আমাদের ভাইদেরকে মৃত্যুর হাতে তুলে দিয়েছে আপনাদের হাতে বাধ্য তারা আমাদেরকে সেভ করতে আমাদেরকে সেভ করে আমাদেরকে যদি বলতো সেক্ষেত্রে পালাই যাচ্ছে তোরা পথ ছেড়ে দিয়ে তোরা চলে আয় এই কথাটা তারা আমাদেরকে কখনো বলে নাই আপনাদের সঙ্গে পুলিশের কোন বিরোধিতা নাই আপনাদেরকে আমরা বলবো আপনারা প্রচার করেন আমরা সুষ্ঠু পুলিশ চাই সুষ্ঠু অফিসার চাই

চোরের মতো পালাইছে আজকে একজন পুলিশের আইজে চোরের মতো কেন পালাবে বলে সে ঘুষকর নিশ্চিত সরকারের চাকর কিন্তু আপনাদের কাছে আমাদের একটা দাবি আপনারা জনসাধারণের একটা জিনিস তুলে ধরেন পুলিশ ক্যামেরনির নিরাপক্ষ চাই পুলিশ কোন সর্বস্তর মুক্তি থাকবে না পুলিশ থাকবে না আমরা পুলিশ স্বাধীন থাকতে পুলিশ আজকে স্বাধীনতা সংগ্রামে আমরা জনগণের বন্ধু হতে চাই জনগণ আমাদের ভাইদের যে লাশ আমরা এটা নিতে পারছি না কত লাশ হতে পারে ভাইয়া লাশের সংখ্যা আপনারা যারা সাংবাদিক ভাইরা ভাইয়া লাশের সংখ্যা আমার শত যারা প্রেসের আছেন আপনারা এক জায়গায় থাকেন আপনাদেরকে আমরা ভিতরে রাখবো আপনাদেরকে আমরা দেখাবো আমাদের লাশের চেয়ারা আমার আমার লাশ লাশক আমার পুলিশের লাশ পুলিশ